আসসালামু আলাইকুম। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump সম্প্রতি ঘোষণা করেছেন যে যুক্তরাষ্ট্র Gaza উপত্যকার নিয়ন্ত্রণ নিতে চায় এবং এটিকে পুনরায় গঠন করে একটি উন্নত অঞ্চল হিসেবে গড়ে তুলতে চায়। তবে এর আগে ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসনের পরিকল্পনা করছেন তিনি। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে Trump বলেন, Gaza কে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বানানো সম্ভব, তবে তার আগে এখানকার বাসিন্দাদের জন্য পুনর্বাসন ব্যবস্থা করতে হবে। তার এই পরিকল্পনার প্রশংসা করেছেন Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. Trump প্রশাসনের আগেও Israel এর প্রতি ব্যাপক সমর্থন দেখিয়েছিলেন এই নেতা। সাম্প্রতিক ঘোষণার ফলে মার্কিন পররাষ্ট্র নীতিতে আবারও Israel প্রীতির চাপ স্পষ্ট হয়েছে। তবে বিশ্লেষকরা বলেছেন, ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে Gaza য় নিয়ন্ত্রণ নেওয়া প্রস্তাবটি অত্যন্ত বিতর্কিত এবং আন্তর্জাতিক আইনের সাথে অসঙ্গতিপূর্ণ হতে পারে। এমনকি ইরানও ফিলিস্তিনের পক্ষ নিয়ে রুখে দাঁড়াতে পারে, কারণ তারা ইতিমধ্যেই এ ব্যাপারে সতর্ক করেছে। বিশেষজ্ঞরা মনে করেছেন, ইরান নাকি এখন বিশ্বের সর্বোচ্চ ক্ষমতার উচ্চ মাত্রায় পৌঁছে গেছে। আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।